হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে বছরের প্রথম একাদশী, তাই চলে এসেছি গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য। ভেবেছিলাম সকাল থেকে নিয়ে ভিডিওটা শুরু করব, কিন্তু সকালে গোপুসোনাকে মাই ঘুম থেকে তুলে দিয়েছিল। গোপুসোনার জামাটা খুলিয়ে নিচ্ছি স্নান করাবো বলে। হ্যাঁ, আর একটা কথা বলি, এটা আমাদের ফার্স্ট ভিডিও। গোপুসোনাকে সবসময় আমি রোদে জল গরম করেই চান করাই, আর জলেতে মনে করে তুলসী পাতা দেবে। গোপুসোনাকে স্নান করানোর সময় মনে করে একটা মন্ত্র বলবে যে হোম ভগবতে বাসুদেবায় নমঃ। সোনার চান হয়ে গেছে, তাই ভালো করে আস্তে করে গাটা মুছিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটা দেখার জন্যে একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কিছু মনে করো না। আজকে একাদশী, ওই জন্যে গোপাল সোনাকে পিঙ্ক কালারের জামা পরিয়ে নিচ্ছি। তোমরা আশা করি জানো যে একাদশীতে গোপাল সোনাদের পিঙ্ক কালারের জামা পরাতে হয়। গোপাল সোনাকে সাজুগুজু করিয়ে দিচ্ছি, আজ একাদশী বলে কথা। গোপালের গায়ে একটু আতর দিয়ে দিচ্ছি, কারণ গোপালের আতরের গন্ধ খুব প্রিয়। কালকে বাপি ফুল এনে দিয়েছে, ফুলটা নিয়ে নিলাম গোপাল সোনাকে দেবো বলে। এরপরে চন্দন বেটে নিচ্ছি গোপাল সোনাকে পরাবো বলে। ফুলেতে চন্দন দিয়ে দিলাম। প্রথমে রাধা কৃষ্ণকে মালাটা পরিয়ে দিলাম। এবারে গোপুসোনাকে পরিয়ে দিলাম মালাটা।
এবার একটা তুলসী পাতা নিয়ে চন্দনে লাগিয়ে গোপালের হাতে দিয়ে দেব। এবারে মিষ্টিগুলো নিয়ে নিলাম পাটতে একটা গোপাল সোনাকে দেওয়ার জন্য। এবারে গ্লাসে জল ঢেলে নিলাম। প্রত্যেকটা ভোগে তুলসী পাতা দিয়ে নেব, কারণ ভোগে তুলসী পাতা না দিলে গোপাল গ্রহণ করে না। এবারে সলতে করে নিচ্ছি প্রদীপ জ্বালাবো বলে। আর তোমরা জানো একাদশীতে গোপালকে ঘিয়ের প্রদীপ দেখাতে হয়, সর্ষের তেলের প্রদীপ দেখাতে নেই। ওই জন্যে আমি ঘিয়ের একটা প্রদীপ বানিয়ে নেব। প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, এবারে ধূপটাও জ্বালিয়ে নেব গোপালের ভোগের আরতি করার জন্যে। গোপালকে এবার একটু খাইয়ে দেবো, কারণ গোপাল আমার হাতে ছাড়া ও নিজের হাতে খায় না। গোপালের মুখটা একটু জল দিয়ে মুছিয়ে নিলাম। এবারে বাসিটা ওর হাত থেকে নামিয়ে দেবো। এবারে ও একটু নিজের মতো করে খেয়ে নিই। আর দেখো এখানে আমি জামা কাপড়গুলো মিলে শুকনো দিয়ে দিয়েছি। দশ মিনিট পর চলে এসেছি গোপালের ভোগটা নামানোর জন্য। এবার জলটা নিয়ে একটা প্লেটে করে ঢাকা দিয়ে রাখবো। এটা আমি সব সময়ের জন্যে রাখি, কারণ ও যখনই জল পিপাসা পায় যায় যাতে খেতে পারে। গোপালের বিছানার চাদরগুলো কেচে দিয়েছিলাম, এবার শুকনোও হয়ে গেছে, ওই জন্যে আবার গুছিয়ে নিলাম। এবার গোপালকে দুপুরবেলা শোয়াবো বলে চলে এসেছি। গোপালের জামাটা চেঞ্জ করে দিলাম, কারণ ও অত ভারী জামা পরে শুতে পারবে না, ওই জন্য একটা পাতলা সুতির জামা পরিয়ে দিলাম।
আবার বিকালে চলে এসেছি গোপাল সোনার কাছে। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দিয়েছি। তোলার ভিডিওটা আর করা হয়নি, কারণ আমি একা একা ভিডিওটা করছি তো ওই জন্য তোলার ভিডিওটা আর করতে পারিনি। গোপাল সোনাকে তুলে জল খাইয়ে এবার সোয়েটার পরিয়ে ওকে বসিয়ে দিলাম ওর আসনে। কমেন্ট করে জানাতে ভুলবে না গোপাল সোনাকে সোয়েটার পরে কেমন লাগছে। এখন জলটা ঢাকা দিয়ে চলে যাব, আবার আসবো সন্ধে দেওয়ার সময়। দেখো সন্ধে দেওয়ার সময় চলে এসেছি। আগে সন্ধেটা দিয়ে দিই, তারপরে গোপালকে খেতে দেবো। গোপাল সোনাকে সন্ধ্যের খাবার দেওয়া হয়ে গেল। এবার গোপাল সোনাকে খাইয়ে দেবো, রোজ যেমন খাইয়ে দিই। খাওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব, আবার রাতে দেখা হচ্ছে। নটা বাজে, তাই চলে এলাম গোপাল সোনাকে শয়ন দেওয়ার জন্যে। রাতের খাবারটা নিয়ে নিলাম। এবার গোপাল সোনাকে খাইয়ে দেবো। রাতে বিস্কুটই দিই, আর হ্যাঁ আমি গোপালকে চারবেলা খেতে দিই। রাতের খাবার হয়ে গেছে, ওই জন্য গোপাল সোনাকে একটু বসিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। এবারে গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে নিলাম। প্রথমেই বলেছিলাম এটা আমাদের ফার্স্ট ভিডিও চ্যানেলের, গোপাল সোনার ভিডিও দিয়েই শুরু করলাম ভিডিও। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবার করে রাখবে পরের ভিডিও দেখার জন্য।
গোপাল সোনাকে ঘুম পাড়ানো হয়ে গেছে। এবার মুসুরি খাটিয়ে, যেরকম আমরাও এই শীতকালে কিছু মুসুরির ওপর চাপা দিয়ে ঘুমাই, ওই জন্যে গোপাল সোনাকে সেরকমই চাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জলটা সামনে রেখে দিলাম, যদি রাতে পিপাসা পায় খেতে পারে। Tata, good night, Hare Krishna.